নামাজি। রোজাদার যদি আসলে রোজাদার হয় তো বুঝতে পারা যাবে যে আসলে রোজা রাখে, ওর কথাতে, ওর ভাষাতে, হ্যাঁ, ওর চলনে, ওর ফিরনে সব বুঝতে পারা যাবে। আর যদি হাজি হজ করে আসার পরেও দেখেন ওর ভাষা বদলেনি, ওর ব্যবহার বদলেনি, ওর চরিত্র পাল্টেনি, ওই রকমই আছে, তাহলে দেখে নিতে হবে, জেনে নিতে হবে এ হাজি অরিজিনাল হয়ে আসেনি, এর ভিতরে ডুপ্লিকেট এখনো আছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলতে চাইছি আপনাকে, যে যারা নামাজ পড়বে, যারা নামাজ পড়বে জান্নাতের ভিতরে নামাজিদের জন্য একটা দরজা হবে, দরওয়াজা হবে, একটা সাদকাকারীদের দরজা হবে, রোজাদারদের একটা রোজাদার একটা দরজা হবে, যারা যাকাত দেয় যাকাতের একটা দরজা হবে, দান দেয় দানের একটা এরকম দরজা হবে। তো প্রত্যেকটা যারা যে আমল করে ওই রকম ভাবে প্রত্যেকটা দরওয়াজা দিয়ে ওই লোকগুলোকে ডাকতে থাকবে। তুমি সাদকা দিয়েছো, এই যে এটা সাদকার দরজা, হ্যাঁ আইসো তুমি এখান দিয়ে প্রবেশ করো। তুমি নামাজ পড়েছো, নামাজিদের এটা দরজা, এখান দিয়ে এসো। তুমি রোজা রেখেছো, তোমার জন্য এটা স্পেশাল দরজা, এখান দিয়ে তুমি এসো। প্রত্যেকটা দরজা দিয়ে ডাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বলছেন, আল্লাহ রসুল, তবে তো আমি মনে ভাবি যে সমস্ত দরওয়াজা দিয়ে মানুষকে ডাকবে, তবে এর প্রয়োজন নাই, দরকার নেই। তাহলে যে যেটা আমল করবে ওর মাধ্যম দিয়ে সে জান্নাতে যাবে, জান্নাতে ঢুকবে, দরওয়াজা দিয়ে ঢুকবে, তবে প্রয়োজন নাই। তবুও কিন্তু একটা কথা আপনাকে আমি বলতে চাইছি গো আল্লাহর রাসূল, আমি আমার মনটা যেন বলছে, আমার মনটা যেন এরকম বলছে যে আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করে আমার মনটাকে আমি সান্ত্বনা দিই, তবে এই কথাটাই জিজ্ঞেস করতে চাইছি আল্লাহ রাসূল গো, সমস্ত দরওয়াজা দিয়ে কি কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ওই জান্নাতের দরজাগুলো দিয়ে ডাকবে না? এরকম কি কোনো ব্যক্তি দুনিয়ার হবে না? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি আশা করছি রে আবু বকর, মনে হয় ওই দরওয়াজা, সমস্ত দরওয়াজা দিয়ে ডাকার যে মানুষগুলো হবে, যাদেরকে ডাকবে, ওই মানুষগুলোর মধ্যে তুমি হচ্ছ একজন, তুমি হচ্ছ একজন। তবে এবার বলুন, ওটাও ছিল আপনাদের মতো একজন ভাই, আপনাদের মতন একজন মানুষ। তাহলে সেই মানুষটাকে আল্লাহর নবী সার্টিফাই দিয়ে দিলেন, তাকে বলে দিলেন, এ আবু বকর রে, আমি সেটা অনুভব করতেছি। আবু বকর, ওই মানুষগুলোর মধ্য থেকে তুমি হবা একজন। তোমাকে নামাজের দরওয়াজা দিয়ে ডাকবে, তোমাকে রোজার দরজা দিয়ে ডাকবে, তোমাকে দানের দরজা দিয়ে ডাকবে, যাকাতের দরওয়াজা দিয়ে ডাকবে। তোমাকে কোনো একটা দরজা এরকম হবে না, জান্নাতের আটটা দরওয়াজা তোমাকে একটাতে ডাকবে না, এরকম হতে পারে না। তোমাকে সম্পূর্ণ দরওয়াজা দিয়ে তোমাকে ডাক দেবে। আবু বকর রে, আমি মনে ভাবি তুমি হচ্ছ ওর ভিতরে একজন। আল্লাহ রসুল আবু বকরকে এই কথা বললেন, আর উদ্দেহাদিকে বললেন যদি ও সত্য বলে থাকে তো আফলাহা, ও কামিয়াব, কিংবা দাখালাল জান্নাহ হ্যাঁ মান সাদাকা, যদি ও সত্য বলে থাকে তাহলে জান্নাত তার জন্য ওয়াজিব। আল্লাহু আকবার, জান্নাত ও লাভ করে নিয়েছে, রাসূলের মুখ দিয়ে এ কথা বের হইল। তাহলে কি আমল করেছেন আবু বকর, যার কারণে আল্লাহ রাসূল বলে দিলেন সমস্ত দরওয়াজা দিয়ে ডাকবে যারাকে, তার মধ্য থেকে তুমি মনে হচ্ছে একজন। আল্লাহু আকবার, তুমি একজন। তাহলে এদের ভিতরে কত সামান্য সামান্য জিনিসের কারণে আল্লাহ রাসূল তারাকে জিন্দেগিতে সার্টিফিকেট কিংবা তাদেরকে একদম গ্যারান্টি দিয়ে দিয়েছেন যে তোমাকে ডাকবে আর তুমি কামিয়াব। আল্লাহু আকবার। এবার চলেন ভাইজান, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন যে এই মাসটাতে যে কোরআনটা অবতীর্ণ করেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যে রমজান মাসে কোরআনটা অবতীর্ণ করেছি, এই কোরআনটাকে নাযিল করেছি, এটা মুমিনদের জন্য শিফা এবং রহমত। আল্লাহু আকবার। আপনাকে কি দিয়ে বুঝাবো শিফা এবং রহমত কেমন দিয়ে, কোন দিক দিয়ে বোঝায়? আল্লাহ তাবারক ওয়া তাআলার আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা, আমরা মানুষ, আমাদের একটা দিল আছে, অন্তর আছে, এটাকে কি বলা হয়? ইন্না হাদিহিল কুলুব, আমাদের এখানে একটা দিল আছে, অন্তর আছে। আর এই অন্তরটাকে এই অন্তরটাকে আল্লাহু আকবার কোন সময় কোন সময় জং লেগে যায়। কেমন জং লাগে? আল্লাহ রাসূল বলছেন এলা, আল্লাহ রাসূল বলছেন যে যেমন ভাবে কিসে লোহার ভিতরে, যেমন ভাবে লোহার ভিতরে কি হয়, জং লেগে যায়। কখন জং লাগে? এলা আসা বাহুল মা, যখন কোন লোহাতে একটু পানি পড়ে, আর পানি পড়লে সঙ্গে সঙ্গে জং লেগে যায়। জং লেগে গেলে ওই সব লোহার জিনিসগুলোকে আপনি যদি এবার ঠিক করতে চান তাহলে কি করতে হবে? প্রথমে ওই জং লাগা লোহাগুলোকে, অস্ত্রগুলোকে নিয়ে যেতে হবে কোন কামারের বাড়িতে। কামারের বাড়িতে যাওয়ার পর কামারকে দেবেন, আর ওই সব লোহার অস্ত্রগুলো যাতে জং লেগে গেছে, ধরে গেছে, ওগুলো কামার এবার আগুনের ভিতরে দেবে। আগুনের ভিতরে দেওয়ার পর কামার ওই লোহাগুলোর ওপরে আবার হাতুড়ি চালাবে। হাতুড়ি চালিয়ে আগুন দিয়ে তাকে গরম করে কিছু মূর্ছাগুলোকে ফেলে দেয়। আবার দেখবেন ওই কামার ফের আবার রেত দিয়ে জোত করে ঘষে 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 আবার সুন্দর করে সেগুলোকে একবারে ঝকমকে করে দেয়। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই একটা অন্তর তোমাদের আমাদের এটা অন্তর, এ অন্তরের ভিতরেও জং লেগে যায়, এ অন্তরের ভিতরেও ময়লা পড়ে যায়। যেমন ভাবে পানি পড়লে লোহাতে জং লেগে যায়, অমনি ভাবে অন্তরের ভিতরে জং পড়ে যায়। তবে বলবো বন্ধুরে, আপনি বলবেন পানি পড়লে লোহাতে লোহায় জং ধরে যায়, বুঝতে পারলাম, কিন্তু অন্তরের ভিতরে কেমন করে জং লাগে এটা বুঝতে পারলাম না। তবে আপনাকে বলে দিতে চাইছি, অন্তরে যদি জং লাগে কিসের কারণে লাগে? অন্তরে জং লাগলে মানুষ যদি শিরক করে তাহলে জং লেগে যায়, মানুষ যদি বেদাত করে জং লেগে যায়, মানুষ যখন মানুষের সাথে দুশ্মনী করে তখন অন্তরে জং লেগে যায়, মানুষ যখন মানুষের চুগলি করে তখন জং তখন অন্তরে জং লেগে যায়, মানুষ যখন মানুষের গীবত করে তখন মানুষের অন্তরে জং পড়ে যায়, ময়লা পড়ে যায়। মানুষ যখন একেবারে সবাই পাপ করে, পাপের কারণে মানুষের অন্তরে জং ধরে যায়। লোহাতে পানি পড়লে জং ধরে, আর অন্তরে কিন্তু জং ধরে মানুষ পাপ করলে। শিরক করবে এটা পাপ, বেদাত করবে পাপ, মানুষের সাথে ঝগড়া করবে মানুষ পাপ, যদি মানুষ যদি মানুষের গীবত করে পাপ, মানুষের চুগলি করে পাপ, মানুষের জমিন হড়প করে নেবে পাপ, আত্মীয় স্বজনের মিরাস হড়প করে নেবে পাপ, মানুষের সাথে দুশ্মনী করে মানুষকে কাতাল করবে, মানুষকে মারে দেবে, মানুষের কোনো জিনিস বেইমানি করে নেবে, মিথ্যা কথা বলবে, যত জিনিস এগুলি হবে এগুলো হলো পাপ। আর এই পাপের কারণে মানুষের অন্তরে জং লেগে যায়। ভাইয়া বলবেন, মাওলানা রমজানুল মুবারক মাস, জং কেমন করে ছুটাবো? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহ রাসূল বুঝতে পেরেছি লোহাতে জং লাগলে তার কামারের কাছে জং ছুটে যাবে, কিন্তু মানুষের অন্তরে জং লাগলে ছুটবে কি করে? ভাইয়া দুটো জিনিস দিয়ে মানুষের অন্তরে জং ছুটবে। শুনবেন আপনারা? জি শুনবেন, শুনবেন মন হয় না?
এই কদিন হলো একটা মোবাইলে দেখছে, বুঝতে পেরেছেন, বাড়ি সার্ভে সার্ভে করতে এসছে। বাড়ি বাড়ি বুঝেন না তো, বাড়ি সার্ভে করতে এসছে। তো একটা মহিলা লাইন লাগিয়ে দিয়েছে একবারে ছেলে মেয়েতে, একবারে অনেকটি। তখন ও বলছে যে হাজি তোমার এতটি ছেলে হয়েছে, তুমি এসব ছেলেগুলোর নাম বলতে পারবে? হ্যাঁ, তো বলছে হ্যাঁ নাম বলতে পারবো না, আমি কেন সারা পৃথিবীর লোক বলতে পারবে আমার ছেলে মেয়ের নাম? বলছে তাই নাকি? বলছে হ্যাঁ হ্যাঁ সবদের নাম দুনিয়ার লোক বলতে পারবে। এ বলো তো কেমন করে বলছে এতটি ছেলের তুমি নাম? তো ছেলে গেলে বলছে কতটি? বলছে দশটা ছেলে গেলে নাম বলো দেখি। ও বলতে শুরু করেছে দশটা কেন বারোটা ছেলে জি। ও নাম বলতে লেগেছে, কেমন করে নাম বলছে শোনেন, বলছে January, February, March, April, May, June, July, হ্যাঁ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কোলে করে আছি, আর ডিসেম্বর পেটে আছে। বুঝতে পেরেছেন? সবটির নাম বলে দিল। ও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল করে করে দশটা, আর এগারো নম্বর নভেম্বর ওটা কোলে করে আছে, বলছে কোলে করে আছে এটা নভেম্বর, আর পেটে যেটা আছে ওটা কি ডিসেম্বর। মানুষকে যদি এখন বলা যায় এ ভাই তোমার অন্তরের মূর্ছা কি দিয়ে ঝরবে, তাহলে একটাও মানুষ এখানকার একটা উত্তর দিবেন না, সব বলবেন কি দিয়ে ঝরবে জি মাওলানা? হ্যাঁ, মারলে ঝরবে, পিটলে ঝরবে, কি করে ঝরবে? আহা, আপনাদের নবী, আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, দুটো জিনিসে তোমাদের অন্তরের জং ছুটে যেতে পারে, পৃথিবীর আর অন্য জিনিস দিয়ে জং ছুটবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিকাসরাতি যিকরিল্লাহ, বেকাসরাতি, হ্যাঁ, হ্যাঁ, কাসরাতু বিযিকরিল্লাহ, বেশি বেশি করে যদি জিকির করা হয়, বেশি বেশি করে যদি আপনারা জিকির করেন, রমজানুল মুবারক মাস হোক এমনি দিনে হোক, যদি জিকির করেন, আল্লাহর কসম বলছি, জিকির করতে হলে আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে যে যারা জিকির করে তাদের অন্তরটা ইতমিনান হয়ে যায়, যারা জিকির করে তাদের অন্তরটা শান্তি পেয়ে যায়। জি, আপনি যদি জিকির করেন।